Hello student, welcome back to my channel once again. আজ আমি B.Ed fourth সেমিস্টারের E P C four yoga education self understanding and ডেভেলপমেন্টের কিছু সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সার সমেত তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তোমাদের যেহেতু সামনে ফোর্থ সেমিস্টারের এক্সাম, তাই তোমাদের সব কিছুটা তোমাদের আজকে শেয়ার করব, কোশ্চেন এবং অ্যান্সার, যেগুলি পড়লে তোমরা পরীক্ষাতে নাইনটি পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তো শুরু করা যাক ভিডিওটি। তো প্রথম তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট কোশ্চেন, অষ্টাঙ্গ যোগের অঙ্গগুলি লিখুন। দেখতে পাচ্ছ অষ্টাঙ্গ যোগের অঙ্গগুলি দেওয়া আছে। নেক্সট হচ্ছে ক্রমযোগের মূল বক্তব্য কী হয়েছে, উত্তরগুলো দেখে নেবে তোমরা। রাজযোগ বলতে আপনি কি বোঝেন, যোগ শব্দের অর্থ লিখুন। দেখে নাও উত্তরগুলো পরপর তোমরা। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন থাকছে দেখো, যোগের ক্রমবিকাশের ইতিহাস সংক্ষেপে লিখুন। যোগের ক্রমবিকাশের ইতিহাস সংক্ষেপে লিখুন। দেখে নাও উত্তরগুলো তোমরা। হয়েছে, দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো দেওয়া আছে এইখানে। দেখো যোগের ঐতিহাসিক ক্রমবিকাশ সম্পর্কে ব্যাখ্যা করুন। যোগের ঐতিহাসিক ক্রমবিকাশ সম্পর্কে ব্যাখ্যা করুন। দেখে নাও, এদিকে উত্তরগুলো দেওয়া আছে, বাকি উত্তরটি হয়েছে। দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, হঠযোগের বিভিন্ন ক্রিয়াগুলি পুঙ্খানুপুঙ্খভাবে লিখুন। হঠযোগের বিভিন্ন ক্রিয়াগুলি পুঙ্খানুপুঙ্খভাবে লিখুন। দেখে নাও উত্তরটি, এদিকে দেওয়া আছে আর বাকি উত্তরটি। দশ মার্কের কোশ্চেন এগুলো, বোঝা গেল? দেখে নাও, দেখে নাও, এদিকেও দেওয়া আছে বাকি উত্তরটি, দেখতে পাচ্ছ, হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, আধুনিক জীবনে প্রাণায়ামের প্রয়োজনীয়তা লিপিবদ্ধ করুন। আধুনিক জীবনে প্রাণায়ামের প্রয়োজনীয়তা লিপিবদ্ধ করুন। নেক্সট কোশ্চেন থাকে, কে যোগ্য ভাষা গ্রন্থটি রচনা করেন? যোগের বিভাগগুলি লিখুন। দেখতে পাচ্ছ উত্তরগুলো দেখে নাও, হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, দেখতে পাচ্ছ যে কোনো একটি ধ্যানের পদ্ধতি উপর সংক্ষেপে ব্যাখ্যা করুন। যে কোনো একটি ধ্যানের পদ্ধতির উপর সংক্ষেপে ব্যাখ্যা করুন। দেখে নাও উত্তরটি, হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো কি দেওয়া আছে, ঋষি পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের ধারণাটি বিবৃত করুন। ঋষি পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের ধারণাটি বিবৃতি করুন। দেখে নাও উত্তরটি সম্পূর্ণভাবে, উত্তরটি দেওয়া আছে ভালোভাবে। হয়েছে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, দুটি ধ্যানাসনের নাম লিখুন, পঞ্চকোষের ধাপগুলি লিখুন। দেখতে পাচ্ছ দু মার্কের কোশ্চেন হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, স্বাস্থ্যের ব্যবস্থাপনায় যোগের সমন্বয় দৃষ্টিভঙ্গি সংক্ষেপে বর্ণনা করুন। দেখে নাও উত্তরটি, দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, পীড়ন ব্যবস্থাপনার একটি অংশ হিসেবে চক্রাকার ধ্যানমূলক প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করুন। দেখে নাও উত্তরটি, দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, যোগাশাস্ত্র অনুসারে অসুস্থতার কারণগুলি সংক্ষেপে ব্যাখ্যা করুন। হয়েছে। বাকি উত্তরটা এদিকে দেওয়া আছে, দেখে নাও উপরের দিকে এতটা পর্যন্ত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, স্বাস্থ্যকর জীবনযাপনে যোগবিদ্যার নীতিসমূহ বিস্তৃতভাবে লিখুন। স্বাস্থ্যকর জীবনযাপনে যোগবিদ্যার নীতিসমূহ বিস্তৃতভাবে লিখুন। উত্তরটি দেখে নাও, দেখতে পাচ্ছ। তোমাদের যদি মনে হয় উত্তরগুলো অস্পষ্ট আছে তাহলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, অ্যাবাউট সেকশানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওখান থেকে তোমরা পিডিএফটি সংগ্রহ করে নেবে প্রশ্নগুলোর এবং উত্তরগুলো। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেওয়া আছে এখানে, আত্মবোধের উপাদানগুলি উল্লেখ করুন। আরেকটি কোশ্চেন দেখো, আত্মবোধের ধারণাটি সংজ্ঞায়িত করুন। হয়েছে, দু মার্কের কোশ্চেন, দেখে নাও। এবার দেখো পাঁচ মার্কের যে কোশ্চেনটি থাকছে, সদর্থক ও নঙ্গর্থক আত্মধারণার প্রভাব সম্পর্কে লিখুন। দেখে নাও উত্তরটি এদিকে দেওয়া আছে, বাকি উত্তরটি এদিকে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন দেখো, আত্মবোধের গুরুত্ব সংক্ষেপে বিবৃতি করুন। আত্মবোধের গুরুত্ব সম্পর্কে বিবৃতি করুন। দেখে নাও উত্তরটি, হয়েছে। এদিকে আর বাকি উত্তরটা দেওয়া আছে ওই কোশ্চেনের, হয়েছে, এতটা দেওয়া আছে। এবার দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে দেখো, আত্মমর্যাদা বৃদ্ধির দুটি উপায় উল্লেখ করুন। উত্তরটা দেখে নাও, এ এবং বি দেওয়া উত্তর দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো, সদর্থক আচরণের জন্য দুটি কৌশল লিখুন। দেখতে পাচ্ছ উত্তরগুলো হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, আত্মমর্যাদার প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করুন। আত্মমর্যাদার প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করুন। দেখতে পাচ্ছ আত্মমর্যাদার বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে এখানে, পরপর এতটা পর্যন্ত দেওয়া আছে, উত্তরটা এতটা পর্যন্ত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, আত্মমর্যাদাবোধের বিকাশের উপায়গুলি লিখুন। দেখে নাও প্রশ্নের উত্তরগুলো দেখে নাও, এদিকে দেওয়া আছে বাকি উত্তরটি এতটা পর্যন্ত হয়েছে। নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন থাকছে দেখো, মানুষের মধ্যে আত্মমর্যাদা বিকাশের গুরুত্ব ব্যাখ্যা করুন এবং আত্মমর্যাদার প্রকারগুলি লেখুন। হয়েছে, মানুষের মধ্যে আত্মমর্যাদা বিকাশের গুরুত্ব ব্যাখ্যা করুন এবং আত্মমর্যাদার প্রকারগুলি লিখুন। হয়েছে, দেখে নাও অ্যান্সারটা দেখে নাও, দেখাচ্ছি। হ্যাঁ, বুঝতে পারলে তাহলে অ্যান্সারগুলো তোমরা ইপিসি ফোরের কোশ্চেন এবং অ্যান্সারগুলো খুবই সাজেস্টিভ কোশ্চেন, এগুলো পরীক্ষাতে তোমরা পেয়ে যাবে এই কোশ্চেনগুলো। হয়েছে, তো ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগলো, হেল্পফুল লাগলো, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এবং অপশনাল পেপার যেগুলো তোমাদের আছে তোমরা কমেন্ট করে জানাও অপশনাল পেপার কার কোনটা অপশনাল পেপার, তাহলে আমি সম্পূর্ণভাবে সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সার সহ তোমাদেরকে প্রোভাইড করে দেবো। আর ভালোভাবে তোমরা এক্সাম দিবে B.Ed fourth semester. তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।